গ্রামের শেষ মাথায় একটা পুরনো দোতলা বাড়ি ছাদের ওপরে ঝোপঝাড় গজিয়ে উঠেছে। সে বাড়িতে এখন আর কেউ থাকে না, শুধু মাঝে মাঝে গ্রামের ছেলেরা সেখানে লুকোচুরি খেলতে যায়। বাড়িটার মালিক ছিলেন হরিপদ দত্ত, এক সময়ের বিখ্যাত ঘড়ি মেরামতির কারিগর। একদিন সন্ধ্যায় ছোট্ট রোহিত আর তার বন্ধু সৌরভ খেলতে খেলতে ঢুকে পড়ল সেই পুরনো বাড়ির ভেতর। ধুলোমাখা ঘর, জানালা দিয়ে ঢোকা সোনালি রোদ আর এক কোণে রাখা একটা পুরনো দেওয়াল ঘড়ি, সব মিলিয়ে যেন একটা রহস্যময় পরিবেশ। রোহিত বলল, দেখ তো সৌরভ, ঘড়িটা এখনও টিকটিক করছে। সৌরভ অবাক হয়ে বলল, এত বছর ধরে কেউ থাকে না এখানে, তবুও ঘড়িটা চলছে কি করে? ওরা এগিয়ে গেল ঘড়িটার কাছে। হঠাৎ ঘড়ির পেন্ডুলামটা থেমে গেল। এরপর এক আশ্চর্য ঘটনা ঘটল। ঘড়ির কাঁচের মধ্য থেকে ভেসে এলো এক নরম গলার আওয়াজ, তোমরা আমার নাতিদের মতো, অনেকদিন পর কেউ এলো। হরিপদ দাদুর স্মৃতি আমি বহন করছি। আমাকে যত্ন করো, আমি তোমাদের সময় রক্ষা করব। ভয়ে আশ্চর্যে হতবাক হয়ে গেল দুই বন্ধু। তারপর তারা ঠিক করল, প্রতিদিন এসে ঘড়িটার ধুলো মুছে দেবে। কয়েকদিন পর গ্রামের সবাই দেখল, পুরনো ঘড়িটার টিকটিক শব্দ যেন আবার প্রাণ ফিরে পেয়েছে।